সবাই যেন কাজ পায়, সবাই যেন ব্যস্ত থাকে, সবাই যেন মাথা উঁচু করে সম্মান পেয়ে যেন কাজ করতে পারে। বোঝাতে অসুবিধা হচ্ছে, আমার অনেকগুলো রুলস আছে, যেমন বাইরে থেকে শুটিং করতে গেলে তাদেরকে 4 গুণ টাকা দিয়ে শুট করতে হবে, সেই রুলগুলোতে কারেকশন করতে হবে। কারণ আজকে যা বাজেটের সিনারিও এবং কেউ ডিপ্লোমা ফিল্ম করছে, তার কাছে 2 লক্ষ টাকা বাজেট আছে, সে হয়তো 90 জনকে নিয়ে শুটিং করতে পারবে না, সেটার জন্য আবার রিভাইজ করতে হবে তাদের জন্য নিয়ম। কেউ ইউটিউবের জন্য কন্টেন্ট বানাচ্ছে, কেউ ওটিটির জন্য কন্টেন্ট বানাচ্ছে, যেটা সুদেষ্ণাজি বললো রিয়ালিটি শো মাসে 4 দিন শুটিং হয়, তাকে সিরিয়ালে যে 30 দিন শুটিং হয় তার সঙ্গে কম্পেয়ার করা যাবে না, তার জন্য আলাদা একটা রুল বানাতে হবে, তাদেরকে একটু গ্রেস পিরিয়ড দিতে হবে, তারা যেন একটু ওভার টাইম করতে পারে, তার জন্য আগাম পারমিশন নিতে হবে। এটাও সত্যি, রিয়ালিটি শো যারা প্রডিউসার আছে, ডিরেক্টর আছে, তাদেরকে আগাম পারমিশন নিতে হবে কি এই দিনটা আমার এক্সট্রা শুট হবে। অ্যাডের জন্য, একটা অ্যাডের শুটিং এর জন্য তারা 30 দিন শুটিং করে না, তাদের জন্য একটু আলাদা গ্রেস পিরিয়ড দিতে হবে, আগাম পারমিশন নেওয়া যে তারা আগাম পারমিশন নেবে কি আজকে আমার এই স্টারটাই পাবো, কালকে তার ডেট পাবো না, তার জন্য যদি 1 ঘন্টা এক্সট্রা শুটিং করতে হয় তার জন্য অফকোর্স এক্সট্রা পেমেন্ট দিতে হবে, কিন্তু সেই পারমিশনটা যেন তারা পায়, তারা যেন এটা না হয় কি টাইম শেষ হয়ে গেছে লাইটম্যান লাইট অফ করে চলে গেছে, তা যেন না হয়, তারা যেন সেই কোঅপারেটিভ এইটা পায়, কোঅপারেশনটা যেন পায় ফ্রম the federation. এইটা নিয়েই আজকে বিশেষভাবে আলোচনা হলো। আমি একটু বলবো আজকে খুব আর্লি, আজকে দু পক্ষকে এক জায়গায় নিয়ে আসা হলো, কাল থেকে শুটিং শুরু হবে। এই 3 মাসের মধ্যে এই নিয়ম কানুনগুলো যেগুলো হেরফের হবে, নতুন নিয়ম কি হবে, এবং এইটা দিদি আমাদেরকে ডেডলাইন দিয়েছে নভেম্বর এন্ডের মধ্যে এই নতুন নিয়ম বা যে পুরনো নিয়মগুলো যেগুলো একটু দরকার আছে, একটু একটু উনিশ কুড়ি করার দরকার আছে, সেগুলো সমস্ত কিছু চেঞ্জ করে বাই নভেম্বর এন্ডের মধ্যে যেন নতুন রুলটা শুরু হয়, যেটা সুস্থ পরিবেশ, যেন ফেডারেশন মানে টেকনিশিয়ানের যেন কোনো হকটা যাতে না মারা যায়, তাদের যেন অধিকারটাকে যেন আমরা না বন্ধ রাখি, তারা যেন তাদের অধিকারটা পায়। At the same time producer, director যারা একটু কি বলবো, যাদের কম বাজেট থেকে আরম্ভ করে, যারা ইউটিউবের জন্য কাজ করতে যায়, ওটিটির জন্য কাজ করতে যায়, রিয়ালিটি শো বা ডিপ্লোমা ফিল্ম, ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম বা যাদের বাজেট 10 লক্ষ টাকা আছে, তারা কিভাবে 10 লক্ষ টাকার মধ্যে তাদেরকে যেন গুপি না করতে হয়, কোট আনকোট, তারা যেন ফেডারেশনের নিয়ম তাদের জন্য যেন আলাদা, তারা যেন আলাদা নিয়ম তাদের জন্য হয়, তাদের বাজেটকে মাথায় রেখে তাদের জন্য যেন আলাদা নিয়ম হয়। এইটাই আজকে আমাদের সিএম এর সামনে আলোচনা হলো এবং কোথাও যেন দুপক্ষই সহমত হলো, ফেডারেশন এবং আমরা। এবং আগামী দিন আমার কোথাও যেন মনে হয় কি যে দিনগুলো যদি সব ঠিকঠাক থাকে তো একটা সুন্দর একটা পরিবেশ এবং সব টেকনিশিয়ান, সব ডিরেক্টর, সে ডিপ্লোমা SRFTI pass out হোক বা যেখান থেকে হোক, তারা যেন তাদের মতো করে কাজ করতে পারবে এবং প্রত্যেকটা টেকনিশিয়ান যেন ব্যস্ত থাকে। আমাদের 8,500 থেকে 9,000 টেকনিশিয়ান আছে, সবাই যেন কাজ পায়, সবাই যেন ব্যস্ত থাকে, সবাই যেন মাথা উঁচু করে সম্মান পেয়ে যেন কাজ করতে পারে।